হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে হাজির হইলাম। সে আলোচনাটি হলো যে রাজ্জাক দেওয়ান একটা কথা বলেছিল, কিন্তু রাজ্জাক দেওয়ান তাকে কি বলা হয়, মাতাল রাজ্জাক। সে এমন কিছু গান লিখেছে, এমন কিছু কথা বলেছে, কিন্তু তার নামের আগে মাতাল রাজ্জাক, মানে মাতাল হয়ে এই কথাগুলো বলেছে বলে মানুষে হয়তো তাকে দোষ ধরতে যায় নাই বা তার উপরে কোনো টর্চারিং করতে যায় নাই। কিন্তু আমার নামের আগে তো আর মাতাল নেই, আমি হলাম শামীম আলী চিশতী। এখন আমি যদি মাতালের মতো কিছু বলি তখন কিন্তু এখানে বিশৃঙ্খলা হয়ে যেতে পারে, তাই আমি সেটা বলবো না। তবে মাতাল রাজ্জাকের সেই কথাটা আমি বলবো। সেই কথাটি হলো, তিনি একটা জায়গাতে বলেছেন, আকাম কুকাম নামাজ রোজা একসাথে বান্দিয়া বোঝা, রওনা দিছে দুজকে। জানি না এ ধরনের কথা হয়তো আমার মুখে মানায় না, তবে উনি যে বলেছিল এই কথাটি আমি আপনাদের সামনে তুলে ধরলাম। তবে আমি ওনার মতো না বলি, তবে আমি কিছু কথা বলবো যে যারা কোরআনটাকে না বোঝে, পুরোপুরি না বুঝুক, কিছু তো বুঝতে হবে। কিছু না বুঝলে আল্লাহর ইবাদত কি করে করব আমরা? তো কিছু কিছু বুঝতে গেলে সেটা যেমন কোরআনে খুঁজতে গেলে দেখা যায় 82 জায়গায় আল্লাহ সালাতের কথা বলেছেন। 82টি জায়গায় আল্লাহ সালাতের কথা বলেছেন। আল্লাহ যদি একবার বলতো যে সালাত কায়েম করো, তখন কিন্তু পৃথিবীর সমস্ত মুসল্লিগণ, সমস্ত মুসলমানেরা সালাত কায়েম করবে। তো একবার বললেই তো হয়ে যায়, তো 82 জায়গায় বললো কেন আল্লাহ? তাহলে 82 জায়গায় বলার যে উদ্দেশ্য সেটা হলো যে সালাত কিন্তু এক প্রকার নয়, সালাত বহু প্রকার। আচ্ছা, বহু প্রকারের মধ্যে আমি কয়েকটা প্রকার তুলে ধরব। যেমন আল্লাহ বলেছে তোমরা সালাত কায়েম করো। এখন দেখা গেছে যে সালাতটা মানুষ রুকু সেজদার মাধ্যমে যে নামাজটি পড়তেছে এটাকেই সালাত বলে জানে। তাহলে এটা তো এক প্রকার সালাত, তাহলে আরো 81 প্রকার সালাত আছে। তাহলে এক প্রকার সালাত পড়ে আমরা বলি বেহেশত যাব, নামাজ বেহেশতের চাবি, এটা বড় দাবি। আরে মরলে পরে কত যে চর থাপ্পড় খাবি। হে জগতবাসী, ক্ষমা করবেন আমার এই কথাটি, কটু বাক্যে নেবেন না। তবে যে 82 জায়গায় আল্লাহ 82 ভাবে সালাত কায়েম করার কথা বলা হয়েছে, 82টা জায়গায় 82 ভাবে সালাত কায়েম করার কথা বলা হয়েছে। যেমন যে 82টা ভাব প্রকাশ করেছেন আল্লাহ, এর মধ্যে দু চারটা ভাব আমি প্রকাশ করব। সেটি হলো যেমন আল্লাহ কোরআনে বলেছেন, দুর্ভোগ সেই নামাজকারী যারা এতিমের গলা ধাক্কা দেয়। তাহলে এতিমের গলা ধাক্কা দেয় যারা, তাদের যে রুকু সেজদার নামাজ, এদেরকে দুর্ভোগ করা দেওয়া হয়েছে, দুর্ভোগে ফেলে দেওয়া হয়েছে। তাহলে এদেরকে যদি দুর্ভোগে ফেলে দেওয়া হয়, তাহলে সালাত এক প্রকার সেটা, তাহলে আরো 81 প্রকার সালাত রয়েছে। 81 প্রকার সালাত সেটি কোনটি? এর মধ্যে কয়েকটা প্রকার যখন আপনাদের সামনে তুলে ধরব, তখন বাকি সালাতগুলো আপনাদের নলেজে এসে যাবে ইনশাআল্লাহ। হে জগতবাসী, যেমন আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, তখন দেখি রাস্তার মধ্যে একটা গর্ত হয়ে আছে। এখন এখান দিয়ে কত বৃদ্ধ লোকের আসা যাওয়া করে, এখান দিয়ে কত বাচ্চা পোলাপান যাওয়া আসা করে, এই গর্তের মধ্যে পড়ে যেতে পারে। তখন গর্তের মধ্যে পড়ে গেলে একটা বয়স্ক লোক হাত পা ভেঙে যাবে, একটা শিশু বাচ্চা এটার তলে পড়ে মারাও যেতে পারে। তখন আমি কি করলাম, রাস্তা থেকে, কিনার থেকে বা অন্য জায়গা থেকে মাটি এনে আমি জায়গাটা সমান করে দিলাম। তখন কি হবে, মানুষের দুর্ঘটনা হবে না, মানুষ এখান দিয়ে আরামে চলবে, মানুষ বিপদ থেকে বাঁচবে। তখন এটা একটা সালাত কায়েম করলাম, এটা একটা প্রকার সালাত। এ হলো এক। রুকু সেজদার এ হলো দুই। আরও একটি হলো, আমার পাশের ঘরে একজন ব্যক্তি সারাদিন ঘুরে এসেছে, কোনো কাজ কাম পায়নি, কিন্তু আমার ঘরে বস্তা ভরা চাউল আছে। তখন আমি দেখলাম লোকটা কামাই করতে পারেনি, আজকে ছেলে পেলে নিয়ে না খেয়ে থাকবে। আমার ঘর থেকে 2 কেজি চাল দিলাম, বাবারে আজকে আপনি পাক টাক করে খান, কালকে কোনো কাজ বাও করে নেবেন। এই একটা সালাদ কায়েম হলো। আচ্ছা, আবার দেখা যায় একটা এতিম, তাকে দেখার কেউ নেই, বা একটা এতিম মেয়ে বিবাহর উপযুক্ত হয়েছে, গরিব ঘরের মধ্যে সে লালন পালন হইতেছে, কিন্তু মেয়েটাকে বিবাহ সাথী দেওয়ার মতন কোনো তৌফিক নেই। তখন নিজে যা পারলাম দিলাম, অন্য আমার মতো মুসল্লিকে ডেকে এনে যে আমরা কিছু টাকা কালেকশন করে দিলাম যে মেয়েটার বিয়ে দিয়ে দাও, এই একটা সালাত কায়েম হলো। আচ্ছা, এখন দেখা যায় আমি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যখন যাচ্ছি, তখন দেখি একটা কুকুর পড়ে আছে, সে না খেয়ে জিহ্বা বের করে হা হা করতেছে, পিপাসিত। তখন আমি একটু পানি নিয়ে ধরেছি, সে খেয়েছে। আমি 10 টাকা দিয়ে একটা রুটি কিনেছি, তাকে দিয়েছি। তখন সে খেয়ে শরীরটা নিয়ে একটু দাঁড়াইছে। কারণ আল্লাহ কি বলেছে, আমি সমস্ত সমস্ত জায়গায় বিরাজমান, তাহলে আমি কিন্তু মানুষের মধ্যে বিরাজমান। এখন যেই মানুষের ভিতরে পরমাত্মা জাগ্রত নেই, যেই মানুষের ভিতরে হৃদয় জাগ্রত নেই, সে কখনো গরিবকেও দেখবে না, সে কখনো প্রাণীকেও মায়া করবে না। তবে আমি যখন সেই কুকুরকে একটু খাইয়ে দিলাম, একটু পানি খাওয়ালাম, একটু সেবা করে দিলাম, তখন আল্লাহ খুশি হয়েছে যে আল্লাহ তো রাগান্বিত হয়ে এদেরকে পশু বানিয়ে দিয়েছে, এখন দেখা যায় এরা কষ্টে আছে, এদেরকে আমরা একটু সহযোগিতা করলাম, সে একটু আরাম পেল। তখন এখানে একটা সালাত কায়েম হলো। দেখতেছি কিছু বয়স্ক লোক, অনেক গাড়ি যাওয়া আসা করতেছে, রাস্তার এপার থেকে ওপারে তারা যাইবার মতো সাহস কুলাচ্ছে না। তখন আমি সেই বৃদ্ধ লোককে ধরে ধরে আমি রাস্তা পার করে দিয়েছি। একটা সালাত কায়েম হলো। আমি প্রতিদিন পেট ভরে খাই, তখন কি করব, ঘরের ফ্যামিলির মধ্যে আমাদের প্রতিদিন 2 কেজি চাউল লাগে, সেখান থেকে এক মুষ্টি করে চাউল আমি রেখে দিয়েছি। সেই চাউলটা আমি এক মাস জমা করেছি। এক মাস জমা করে দেখেছি কারা এতিম দুঃখী, যারা অসহায়, তাদের মাধ্যমে আমি টাকাটা দিয়ে দিয়েছি। তখন একটা সালাত কায়েম হলো। হে জগৎবাসী, যদি আমি যেগুলো বলেছি এগুলো যদি সালাত না হয়, তাহলে আল্লাহ কেন বলল সূরা মাউনে, দুর্ভোগ সেই নামাজকারী যারা এতিমের গলা ধাক্কা দেয়, দুর্ভোগ সেই ইবাদতকারী যারা এতিমকে অন্ন বস্ত্র দানে উৎসাহ দেয় না, শুধু নামাজেই উদাসীন। তখন আল্লাহ এইসব নামাজিদেরকে বকে দিয়েছে, এদের নামাজকে দুর্ভোগে পাঠিয়ে দিয়েছে। তাহলে আজকে আমি 82টা ভাব আল্লাহ সালাতের 82টা ভাব আল্লাহ প্রকাশ করেছে। এখান থেকে আমি কয়েকটা ভাব প্রকাশ করলাম, আর বাকিটা আপনারা বিবেচনা করে নেবেন। হে জগতবাসী, রুকু সেজদার মাধ্যমে যেই সেজদার মাধ্যমে আমরা সালাত কায়েম করতেছি, মনে রাখবেন সেটা এক প্রকার, আরও 81 প্রকার রয়ে গেছে। আর সেই 81 প্রকার যদি আমরা এই পৃথিবী থেকে মান্য করে যেতে না পারি, তাহলে বেহেশত আমাদের কপালে জুটবে না, সেই নামাজ কখনো বেহেশতের চাবি হবে না। হে জগতবাসী, জানি না আমার এই কথা আপনারা কেমন মনে নিয়েছেন, কেমন জ্ঞানে নিয়েছেন। যদি আমার কথা আপনাদের ভালো না লাগে তবে আমাকে কমেন্টে জানাবেন। অবশ্যই আমি যে সব জেনে ফেলেছি, শিখে ফেলেছি তা নয়, এমন এমন ব্যক্তি আছে এই ইউটিউবটা দেখতেছে, তিনি আমার থেকেও অনেক জ্ঞানী হতে পারে, তার কাছেও আমার শিক্ষা নেবার আছে। আর শিক্ষার জন্য কোনো ছোট বড় নেই। তাই আমি ইউটিউবের মধ্যে এই কথাগুলো দেই। তাই এই মানুষ যদি এই কথাগুলো শুনে কারো জ্ঞানে ধরেছে, কথাটা রেখেছে, মেনেছে, আর যদি কারো জ্ঞানে না ধরে সে যেন আমার সাথে পরামর্শ করে। তবে হ্যাঁ, গীবতকারী মৃত ভাইয়ের মাংস খায়। যে সূরা হুজরাতে যদি আমরা যাই, পাওয়া যায় যারা গীবতকারী তারা মৃত ভাইয়ের মাংস খায়। তাহলে যারা মৃত ভাইয়ের মাংস খায় তাদের সালাত, তাদের কোনো কিছুই আল্লাহ কবুল করবে না। তাহলে আপনারা কেউ গীবত করবেন না। হয় আমার সামনাসামনি হবেন, আমি আপনার কাছে শিখব, না আমার কাছে আপনি শিখবেন। কিন্তু মৃত ভাইয়ের মাংস ভক্ষণ করা হয়ে যাবে যদি আমরা গীবত করে ফেলি, একজনকে বন্ড বলি।
ওনাকে খারাপ বলেছি যে একটা বিষয় সামাজিকভাবে যে ভণ্ড। আরে ভণ্ড শব্দের অর্থ কি জানেন? ভণ্ড, ভণ্ড যিনি, যার ভিতরে খারাপ গণ্ডগোল, তাকেই তো ভণ্ড বলা হয়, এবং সেই ভণ্ডের ভিতরে চণ্ডবিণ্ড জেগে ওঠে। যেমন কাফেররা ভণ্ড, কিন্তু কাফেররা কোনো একদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভণ্ড বলেছিল, তখন কিন্তু চণ্ডবিণ্ড মুহাম্মদের উপর দিয়ে জেগেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে প্রকাশ হয়ে গেছে, কিন্তু কাফেররা জাহান্নামের দিকেই আছে। যাই হোক হে জগতবাসী, আজকে সালাত সম্পর্কে কিছু আলোচনা করলাম, যে এই আলোচনা আপনাদের অন্তর কতটুকু ছুঁয়েছে নাকি ভালো লাগেনি অবশ্যই জানাবেন। এবং আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পরবর্তী আলোচনা যেন আপনাদের সামনে উপস্থিত হয়। তো আজ এ বলেই রাখছি, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।